প্রতি মাসে আমি আপনাদের সাথে টুকটাক আমার বাসায় আনা বাজারগুলো শেয়ার করি। এই মাসের বাজারগুলো একটু এলোমেলো হয়ে গেছে, যেহেতু আমরা নতুন বাসায় শিফট করেছি, সেই বাসায় এসে প্রথম কিছু সবজি মাছ আনা হয়েছে সেগুলো, এবং গতকালই কিছু বাজার আনা হয়েছিল, তারই ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। শীত তো আমার মনে হয় যে এই পড়ছে এই যাচ্ছে, কেমন একটা অদ্ভুত ফিলিং হচ্ছে। একদিন দেখি অনেক বেশি শীত, আবার একদিন অনেক গরম লাগে, মনে হয় যেন এই শীত চলেই গেল। কিন্তু শীতের সবজিগুলো অনেক দিন থেকে চলছে, আর এখন সব সবজিগুলো একদমই হাতের নাগালেই পাওয়া যাচ্ছে, খুবই কম দামেই পাওয়া যাচ্ছে। আমার বাসায় আজকে অনেক বেশি সবজি আনা হয়েছে। দেখেন কি আস্ত বড় একটা কাঁচা কুমড়ো। কুমড়ো আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, আমার ছেলেটারও অনেক বেশি পছন্দ। এরপরে আনা হয়েছে কাঁচামরিচের দাম শুনলাম অনেক কম, এক কেজি কাঁচামরিচ আনা হয়েছে মাত্র চল্লিশ টাকায়। এরপর ছিল পাঁচটা ফুলকপি আর টমেটো। এখানে কতটুকু আমার ঠিক জানা নেই। টমেটোটা যে ডালাতে নিয়েছি সেই ডালাটা আমার ভীষণ পছন্দের। এবার বরাবর বাসায় যাওয়ার পরে দেখলাম ভাইয়া নিয়ে এসেছে, সেখান থেকে বললাম আমাকে একটা দিতে হবে, আপু একটা গিফট করে দিল আমাকে। এরপরে ছিল কিছু মাছ বাজার। এখানে ছিল দেশি ছোট ছোট কই মাছ, তেলাপিয়া মাছ। আমার বাসায় তেলাপিয়া মাছটা আমি একটু বেশি পছন্দ করি। তেলাপিয়া মাছের মাথাটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এখানে আমি একটা আস্ত তেলাপিয়া রেখে দিব, যেটাকে আমি গ্রিল করব বাসায়। এবার আমরা থার্টি ফার্স্টে কোনো রকম প্ল্যানই করা হয় নাই বা কোনো পার্টি কোনো কিছু করাই হয় নাই, তাই ভাবলাম ছেলেটাকে একটু একটা ফিশ গ্রিল করে দিব। এরপরে ছিল আমার বাসায় সবচেয়ে মোস্ট ফেভারিট যে মাছটা, আপনারা সবাই দেখে থাকেন আমার ভিডিওতে, এটা সবসময় থাকে, একটা পাঙ্গাস মাছ। কারণ আমার শ্বশুর শাশুড়ি হাজবেন্ড দেবর সবার অনেক বেশি পছন্দের এই মাছটা। এরপরে ছিল আপনার পাবদা মাছ, শিং মাছ, মাগুর মাছ। এই সব মাছ আজকে আর কাটা হবে না, কারণ এতগুলো মাছ আমি একসাথে এখন কাটতে পারবো না, কোনোভাবেই সম্ভব না। কিছু কাটবো আর কিছু রেখে দেবো। তবে হ্যাঁ, আজকে এই মাছগুলো কাটাতে অনেক বেশি হেল্প করেছে আপনাদের ভাইয়া, তাকে মোস্ট মোস্ট welcome এবং অনেক বেশি ধন্যবাদ সে আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আসলে সে যদি হেল্প না করে আমি মাঝে মধ্যে একদমই এলোমেলো হয়ে যাই। টুকটাক কাজে তাকে আমাকে হেল্প করতেই হয়। কাল যেহেতু তার ছুটির দিন ছিল, সে আমাকে অনেক অনেক হেল্প করেছে কাজে, তাই তাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, এটা তারও দায়িত্ব। আমাকে হেল্প করা অবশ্যই তার দায়িত্বের মধ্যে পড়ে। আমি আজকে শুধু আপনার ভাইয়া যেহেতু বড় পাঙ্গাস মাছটা কেটেছিল, আমি কেটেছিলাম কিছু কই মাছ।
আর তেলাপিয়া মাছগুলো কেটে সংরক্ষণ করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান, রান্নার ভিডিও, ব্লগ, বাইরে ঘোরার ভিডিও, নাকি এরকম বাজারের ভিডিও, কোনগুলো ভিডিওগুলো দেখতে চান তা অবশ্যই কমেন্টসে জানাবেন। এতে আমার জন্য অনেক বেশি সুবিধা হয়, আমি সেই ধরনের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। Tata and take care.